বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব এমন একটা কীটনাশক সম্পর্কে যা দামে খুবই সস্তা কিন্তু কাজ প্রচুর। কীটনাশকটির নাম হচ্ছে ল্যাম্বডা সাইহেলোথ্রিন 5% EC। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন 5% EC কীটনাশকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। প্রথমে আমি এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি কিভাবে কাজ করে সে সম্পর্কে আলোচনা করব। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি হচ্ছে একটা স্পর্শজনিত ও পাকস্থলীজনিত কীটনাশক। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি সহজে পোকাকে ভূপাতিত করে মেরে ফেলতে পারে। এছাড়াও পোকার খাদ্য গ্রহণে বাধা সৃষ্টি করে এবং পোকাকে বিতাড়ক হিসাবে কাজ করে। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি রস শোষক ও চিবিয়ে খাওয়া পোকার বিরুদ্ধে বিশেষ কার্যকরী। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি পোকার স্নায়ুতন্ত্রকে বিকল করে দেয়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি কোন কোন পোকাকে মেরে ফেলতে পারে সেই সম্পর্কে। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি প্রায় সমস্ত রকম পোকাকে মেরে ফেলতে পারে, যেমন মাজরা পোকা, পামরি পোকা, পাতামোড়া পোকা, শীষকাটা লেদা পোকা, ঝাঁকবাঁধা লেদা পোকা, শ্যামা পোকা, নালি পোকা, জাব পোকা, পাতা খেকো গান্ধীবাগ পোকা, তামাকের খিড়া পোকা, শুয়ো পোকা, বিছা পোকা, কাটুই পোকা, বোলওয়ার্ম, ফল ছিদ্রকারী পোকা, গুবরে পোকা, কেড়ি পোকা, হেরকপিত মঠ, বাঁধাকপির প্রজাপতি, ফ্রি বিটল, ভুট্টা দানা ছিদ্রকারী পোকা। এক কথায় যেসব পোকাগুলো পাতার ওপরে, ফলের ওপরে, গাছের বিভিন্ন অংশের বাইরের দিকে থাকে, সেই সব পোকাগুলোকে সহজে মেরে ফেলতে পারে এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন 5% EC কীটনাশকটি। আর যেসব পোকাগুলো ফলের ভেতরে, গাছের ডগার ভেতরে ছিদ্র করে ভেতরের দিকে ঢুকে থাকে, সেসব পোকাগুলোর ওপর একটু কাজ কম করে, ফলে পোকাগুলো মরতে কয়েকদিন সময় লাগে। এছাড়াও কিছু পরিমাণে সাদামাছি, জ্যাসিড, থ্রিপস পোকাকেও মেরে ফেলতে পারে এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি। এছাড়াও ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি চক ফর্মুলেশন আরশোলা দমনে বিশেষ কার্যকারী। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি কোন কোন ফসলে ব্যবহার করা হয় সেই সম্পর্কে। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি প্রায় সমস্ত রকম গাছে এবং ফসলে ব্যবহার করা যায়, যেমন ধান, ভুট্টা, বার্লি, সয়াবিন, ছোলা, সবজি, ফল গাছ, তামাক, তুলো, তৈলবীজ, ফুল ও পাতাবাহার ইত্যাদি গাছে ব্যবহার করা হয়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটির নথিভুক্ত ফর্মুলেশন সম্পর্কে। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি যেসব ফর্মুলেশনে তৈরি হয় সেগুলো হলো 2.5% EC, 5% EC, 10% WP, 0.5% chalk, 4.9% CS, 22.9% CS flow. বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটির প্রয়োগ মাত্রা সম্পর্কে। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি প্রায় 300 থেকে 400 ml এক একর জমিতে ব্যবহার করা হয় এবং 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলের সঙ্গে গুলে স্প্রে করা হয়। বন্ধুরা, আরেকটা কথা, আমি এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটির একটা সাধারণ প্রয়োগের মাত্রার কথা বলেছি মাত্র, কারণ ফসলের ধরন ও বয়স অনুযায়ী ওষুধের ডোজ একটু কমও বেশি হতে পারে। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন কীটনাশকটি ব্যবহারের সময় অবশ্যই আপনারা একজন ভালো অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে আপনার ফসলের নাম এবং ফসলের বয়স সম্পর্কে দোকানদারকে বলে কীটনাশক দোকানদারের কাছে কীটনাশকের সঠিক ডোজ জেনে বুঝে তবেই ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন 5% EC কীটনাশকটি কোন কোন বাণিজ্যিক নামে বাজারে পাওয়া যায় সে সম্পর্কে। এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন 5% EC কীটনাশকটি বাজারে যেসব নামে পাওয়া যায় সেগুলো হলো এজেন্ট প্লাস Indofil company, Lamdex super Mactri company, Karate Syngenta company, Naga Lambda Multiplex company, Warrior plus Nagarjuna company. এছাড়াও বহু কোম্পানির এই ল্যাম্বডা সাইহেলোথ্রিন 5% EC কীটনাশকটি আপনারা বাজারে বহু কীটনাশক দোকানে পেয়ে যাবেন, সেগুলো কিনেও আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।